ত্রিপুরা শান্তিনিকেতন ই-হাটে এসে আপ্লুত সাধারণ মানুষ। মেলায় এসে একদিকে আনন্দ বিনোদন, অন্যদিকে রকমারি খাবার খেয়ে মুগ্ধ হয়েছেন। পজিটিভ বার্তার সঙ্গে একান্ত সাক্ষাতে একথা জানিয়েছেন জনৈক ভদ্রমহিলা। তিনি বলেন, এই প্রথমবারের মতো রানীর খামারস্থিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে ই-হাটে এসেছেন। তিনি জানতেন না শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে এই ধরনের ই-হাট বসে, এত লোকের সমাগম হয়, নৃত্য সঙ্গীত ইত্যাদির চর্চা হয়ে থাকে। সেই সঙ্গে মেলায় আসে বেশ কিছু ক্ষুদ্র ব্যবসায়ী। এইসব দেখে তিনি মুগ্ধ হয়েছেন। তিনি নিজে ডায়াবেটিস রোগে আক্রান্ত। তিনি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ওপিডিতে এসে চিকিৎসা পরিষেবা গ্রহণ করবেন।
আজকে আমি প্রথমে এই শান্তিনিকেতন মেলাতে আসলাম, এসে আমাদের খুব ভালো লাগলো। রবিবার এখানে দেখে দেখে ভাবছি যে বলছে তো যে ওপিডিতে পরীক্ষা হবে আগামীতে, আগামী দিন এসে এখানে আমরা আসবো, এসে দেখাবো। আমাদের ডায়াবেটিস আছে, তো ভাবছি যে এখানে আমরা করব চিকিৎসাটা, ওপিডিতে করব। আর এমনিতে মেলা যা ঘুরে ঘুরে দেখলাম তো ভালো লাগলো, খুবই ভালো লাগলো। বিকেলটা খুব ভালো কাটলো।
ই-হাটে বক্তব্য রাখতে গিয়ে মহিলা এন্টারপ্রেনার মৌসুমী দে হাটের মঞ্চে বক্তব্য রেখে বলেন, পজিটিভ বার্তার উদ্যোগে ই-হাট হচ্ছে। এই ই-হাটের মধ্যে দিয়ে নিজেরা কন্টেন্ট ক্রিয়েট করার সুযোগ পেয়েছেন, এর মধ্য দিয়ে নিজেদের প্রতিষ্ঠিত করার একটা প্ল্যাটফর্মও পেয়েছেন। এই সুযোগ পেয়ে তিনি গর্বিত। তিনি বলেন, দীর্ঘদিন ধরে তিনি কন্টেন্ট ক্রিয়েট করে চলে আসছেন, কিন্তু কোথাও কেউ তাকে সম্মান করেননি। পজিটিভ বার্তার ই-হাটে এসে যে সম্মান তিনি পেয়েছেন, তাই পজিটিভ বার্তার কর্ণধার ডক্টর মলয় পীঠ মহাশয়কে ধন্যবাদ জানিয়েছেন। তিনি এই সুযোগ করে দেওয়ায় রাজ্যের একটা বিশাল সংখ্যক মহিলা কাজের সুযোগ পেয়েছেন। নারী শক্তিকে উদ্বুদ্ধ করার একটা প্ল্যাটফর্ম হচ্ছে ত্রিপুরা শান্তিনিকেতন ই-হাট।
আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে আপনারা এখানে প্রত্যেক দিন সোম থেকে শনি 10 টাকার বিনিময়ে ওপিডিতে পরিষেবা গ্রহণ করতে পারবেন। প্রত্যেক দিন ভালো ভালো ডক্টরবাবুরা এখানে পরিষেবা দেন। তো সকলে আসবেন আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে, ওপিডিতে পরিষেবা গ্রহণ করবেন। আর আমাদের আইপিডিটাও কিন্তু শুভ সূচনা হয়েছে 2 ফেব্রুয়ারি। তো প্রত্যেকেই আসবেন, আমাদের আইপিডিতে পরিষেবা গ্রহণ করবেন। আজকের এই ইহাট মেলা খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছে, কচিকাঁচারা খুব সুন্দর প্রোগ্রাম করছে। তো আপনারা যারা আপনাদের নিজেদের প্রতিভাকে তুলে ধরতে পারছেন না কোনো প্ল্যাটফর্মের জন্য, এইখানে আসতে পারেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ইহাট মেলাতে। এখানে কিন্তু আমাদের শ্রদ্ধেয় মলয় পীঠ স্যার খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দিয়েছেন প্রত্যেকের জন্য। এখানে আপনারা আসতে পারেন, আপনাদের নিজেদের প্রতিভাকে তুলে ধরতে পারেন।
Bureau report, positive Barta.